ঢাকা মিরপুর কাপড়া সেটা সেইখানে দেখেন পাখির বাসা, হাজার হাজার পাখি, দেশি বিদেশি সব ধরনের পাখি এখানে আছে। পাখিগুলো খুব সুন্দর। আর হচ্ছে পাখির খাবার দেখতে খুব সুন্দর পাখিগুলো, হলুদ হলুদ পাখি, হলুদ টিয়া কালার পাখি সবগুলো এগুলো। হ্যাঁ, এগুলো হচ্ছে সব জোড়া জোড়া নিলে এগুলো বাচ্চা দিবে বাসায়, দেখতে খুবই সুন্দর। দেখেন এই হচ্ছে পাখির খাঁচা, রঙিন খাঁচা, এগুলোর ভিতরে হচ্ছে পাখিগুলো থাকে। দেখেন কত সুন্দর, দেখেন এই একটা পাখি, পাখিগুলো খেলা করতেছে, এই যে দেখেন কত সুন্দর খেলা করতেছে খাঁচার ভিতরে। এই পাখিগুলো দেখতে আসলে যতটা সুন্দর, তার চেয়ে আরো বেশি সুন্দর হচ্ছে পাখিগুলো যখন আহ খাঁচার ভিতরে কিচিমিচি ডাকে। তো পাখির ডাক শুনতে অনেকেরই ভালো লাগে। আমি মনে করি পাখির ডাকটা হচ্ছে একবারে মায়া প্রকৃতির মতো। হ্যাঁ, পাখিগুলো যতটা আহ মানুষের কাছে কোলাহল মুক্ত, ততটা কিন্তু সুন্দর প্রকৃতির। ওরা কিন্তু খুব আনন্দ সহিত খাবার খায়। ওরা কিন্তু খুব মানুষের কাছাকাছি থেকে একটু কোলাহলে থাকতে ভালোবাসে। আর পাখিগুলো যদি আপনি ক্লিয়ার ভাবে দেখতে চান, দেখেন কতগুলো পাখি, পাখিগুলো আসলেই চমৎকার। আহ মাশাআল্লাহ, পাখিগুলো কিন্তু সুন্দরভাবে খাবারগুলো খায়। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দরভাবে তারা কিন্তু খাবারগুলো খাচ্ছে, পরিবেশন করতেছে। হ্যাঁ, আর এই হচ্ছে পাখির দোলনা, পাখি কিন্তু তারা কিন্তু দোলে, এই যে দোলনার ভিতরে কিন্তু তারা দোলে, এই যে দেখেন কত সুন্দর। তো এই পাখিগুলো আসলে যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন যে কে কোথা থেকে দেখতেছেন আর পাখিগুলো নিবেন। পাখিগুলো যাদের পাখির শখ, হ্যাঁ, পাখিগুলো যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন। আসলে এই পাখিগুলো হচ্ছে খাঁচার ভিতরে সুন্দর। আহ দেখেন কতগুলো হলুদ পাখি। এই হচ্ছে পাখির খাঁচা, নতুন নতুন খাঁচা, পাখির এই যে খাবারের পানি, পাখির দোলনা। হ্যাঁ, আর এই পাখিগুলো যে ডিম পাড়ে কোথায়, যে দেখেন হাড়ির ভিতরে, এই হাড়ি, এই যে হাড়ি, এই খাঁচার ভিতরে ডিম পাড়ে। এই হচ্ছে পাখির আহ খাঁচার ভিতর, খুব সুন্দর। এই নিচেও আরো অনেক পাখি আছে। এই যে দেখেন, যারা দেখতেছেন একেবারে খুব সুন্দর পাখিগুলো, হ্যাঁ, তাদেরকে দেখাইতেছি। পাখিগুলো যারা দেখতে চান, যারা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন। খুব ভালো একটা পাখি। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন পাখি, খুব সুন্দর একটা পাখি, মাশাআল্লাহ। দেখেন পাখিগুলো সব একসাথে কিন্তু একসাথে বসে আছে। আর তারা কিন্তু একসাথে দল বেঁধে থাকতে খুব ভালোবাসে।
বিভিন্ন কালারের পাখি। এই হচ্ছে পাখির খাঁচা উপরে। তো আমার ক্যামেরার কারণে হয়তো আপনাদের ভালোভাবে দেখাইতে পারতেছি না, হ্যাঁ, তবে কিন্তু পাখিগুলো খুব সুন্দর। এই যে দেখেন পাখিগুলো খুব কিউট, সুন্দর। আর মাশাআল্লাহ পাখিগুলো দেখতে যতটা সুন্দর, আপনি যদি বাসা বাড়িতে পালার জন্য নিতে চান, পোষার জন্য নিতে চান, অবশ্যই নিতে পারবেন। এখানে খাঁচা পাওয়া যায়, পাখির খাবার আছে, সবকিছুই পাওয়া যায়। এই যে দেখেন পাখিগুলো, পাশে আবার কবুতর আছে, এই যে কবুতর। মাশাআল্লাহ খুব সুন্দর পাখি। হুম, পাখিগুলো এক কথায় বলতে গেলে খুব অসাধারণ, অসাধারণ একটা পাখি। এগুলো হচ্ছে জংলা পাখি, জংলার ভিতরেই থাকে তারা, কিন্তু জংলার ভিতরে বাসা বাঁধে। আর পাখির হচ্ছে দোলনা, দোলনার ভিতরে কিন্তু তারা সুন্দরভাবে চমৎকারভাবে ঘোরাফেরা করে। তো যারা আসলে পাখি লাভার, পাখি নিতে চান, যারা পাখিকে ভালোবাসেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন যে আপনার কোন পাখিটা নিতে চান, কোন পাখিটা আপনার পছন্দ হয়েছে, আর কোথা থেকে আপনি দেখতেছেন। হ্যাঁ, এখানে কিন্তু বিভিন্ন প্রজাতির, বিভিন্ন রকমের, বিভিন্ন দেশীয় প্রজাতির, বিদেশি প্রজাতির সব ধরনের পাখি কিন্তু এখানে আছে। তো নিতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন কে কোনটা নিতে চান। হ্যাঁ, আমি কিন্তু আপনাকে ক্লিয়ার ভাবে দেখাইতে পারতেছি না আমার ক্যামেরা ভালো না থাকার কারণে। তো আসলে পাখিগুলো খুব সুন্দর, দেখেন। এই হচ্ছে ঘুঘু পাখি, এটা হচ্ছে দেশি ঘুঘু পাখি, এই যে দেখেন। এই হচ্ছে রঙিন পাখি। এই যে দেখেন পাখিগুলো, পাখিগুলো দেখতে কিন্তু খুব চমৎকার, মাশাআল্লাহ খুব সুন্দর একটা পাখি। যারা আসলে পাখিকে ভালোবাসেন, পাখিগুলো নিতে চান, অবশ্যই তারা আহ এই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা কে কোথা থেকে থেকে দেখতেছেন, এতগুলো পাখি কিন্তু একসাথে কখনো দেখেন নাই হয়তো, আমি মনে করি। এই পাখিগুলো হয়তো আপনি একসাথে এতগুলো পাখি কোথাও দেখেন নাই বা কখনো দেখেন নাই। হ্যাঁ, যারা আজকে প্রথম দেখতেছেন তারা অবশ্যই কমেন্টে বলবেন যে কে কোন পাখিটা নিতে চান, বা আপনি কোথা থেকে জয়েন হয়েছেন, লাইভে কোথা থেকে জয়েন হয়েছেন, আর আপনার কোন পাখিটা পছন্দ হয়েছে, কোন পাখিটা আপনি নিতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে দেওয়া হবে। এখানে কিন্তু দেখেন কত ধরনের পাখি রয়েছে, আর এখানে প্রায় আমাদের পাঁচশো পাখি রয়েছে। এই পাখিগুলো দেখেন এক একটা এক এক কালার, এক একটা ডিজাইনের, সুন্দর সুন্দর পাখিগুলো যেমন সুন্দর, খুব ভালো।
তারা কিন্তু খাচ্ছে, খেলাধুলা করতেছে। পাখিগুলো যেমন খাওয়া দাওয়া করতেছে, রাতে খেলাধুলা করতেছে লাইটের আলোর আলোতে। হ্যাঁ, তো পাখিগুলো আসলে অনেকটাই আহ, সুন্দরভাবে তারা আহ, চলাফেরা করতেছে, খাওয়া দাওয়া করতেছে। এই হচ্ছে পাখি দলবদ্ধভাবে খাওয়ার খাইতেছে। এগুলো হচ্ছে পাখির খাবার, আর এই খাবারগুলোই কিন্তু তারা আহ, মূলত খায়। এই হচ্ছে খাবার, এই যে খাবার দেখতেছেন, এটা ভিতরে খাবার দেওয়া আছে। তারা কিন্তু সুন্দরভাবে খাবারগুলো খাইতেছে। তো আপনারা হয়তো অনেকেই পাখি পালার জন্য শখ করছেন বা পাখি নিতে চাচ্ছেন, বা অনেকেই আহ, ভাবতেছেন যে আমি পাখি বাসায় পালবো। তো তাদের জন্য আজকে ভিডিওটি করা। যারা নিতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন যে কো- কোন পাখিটা নিতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহ পাখিগুলো কিন্তু সুন্দরভাবে রয়েছে। তো যারা নিতে চান অবশ্যই সবাইকে দেওয়া হবে।